যেটা আপনাকে দেখাইতেছি Whirlpool-এর সবগুলাতে কিন্তু 80% পর্যন্ত ড্রাই হবে।
হুম
আপনি শুধু বের করে ফ্যানের নিচে 5-10 মিনিট দিলেই আপনার কাপড় শুকায় যাবে। টপ লোডের মধ্যে যদি গরম পানির সুব্যবস্থা থাকে সেটা শুধু একমাত্র Whirlpool-ই দিতেছে।
রাইট।
বাংলাদেশে আরও অন্যান্য ব্র্যান্ড আছে, বাট অন্যান্য ব্র্যান্ডগুলো টপ লোডিংয়ের মধ্যে কিন্তু আপনি গরম পানির সুব্যবস্থা পাবেন না, শুধু Whirlpool-এর টপ লোডের মধ্যে আপনি সুব্যবস্থা পাচ্ছেন গরম পানি।
এর মধ্যে কি বিল্ট ইন গরম পানির সিস্টেম থাকবে
হ্যাঁ, বিল্টিং গরম পানির সুবিধা আছে। আপনার যখন গরম পানি দরকার পড়বে আপনি তখন গরম পানি ইউজ করতে পারবেন। বিদ্যুৎ বিল আপনি যদি রেগুলার যদি আপনি ইউজ করেন, নর্মাল মোডে যদি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার পার মান্থলি বিল আসবে 120 টাকা থেকে 150 টাকা ম্যাক্স, তার বেশি।
ওয়াশিং মেশিনে?
এছাড়া আমাদের ফ্রন্ট লোডিংও আছে, যদি আপনার কারো ফ্রন্ট লোডিং লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফ্রন্ট লোডিংগুলো প্রাইস জেনে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো চলে আসলাম মোহাম্মদপুর নূরজাহান রোডের মহিলা কলেজের ঠিক পাশে ব্র্যান্ড ইলেকট্রনিক্সে। সো যারা আসলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে একদম হটসেল অফারে Whirlpool হায়ারের ওয়াশিং মেশিনগুলো রিজনেবল প্রাইসে পারচেস করতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। বরাবর মতো আজকের এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের পিন্টু ভাই। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনাদের ওয়াশিং মেশিনের উপরে কোন ধরনের অফারগুলো আজকে প্রোভাইড করবেন ভাইয়া?
সবসময় জানেন ভাই, আপনি আসা মানে ভালো একটা অফার কাস্টমারদের জন্য থাকে সবসময়।
Right right.
So আপনি যখন আসেন, সো আপনার জন্য একটা অফার না থাকে তা তো আর হবে না।
হুম
বাংলাদেশে কিন্তু সবাই একটু চায় রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো কিছু। সো সে ভালো কিছু যদি দিয়ে থাকে সেটা শুধু Whirlpool-ই দিয়ে থাকে।
রাইট রাইট
Whirlpool-এ যে ওয়াশিং মেশিনগুলো দেখতেছেন এগুলো টপ লোডেড washing machine. আর Whirlpool-এর টপ লোডের মধ্যে যদি গরম পানির সুব্যবস্থা থাকে সেটা শুধু একমাত্র Whirlpool-ই দিতেছে।
right right.
বাংলাদেশে আরও অন্যান্য ব্র্যান্ড আছে, বাট অন্যান্য ব্র্যান্ডগুলো টপ লোডিংয়ের মধ্যে কিন্তু আপনি গরম পানির সুব্যবস্থা পাবেন না, শুধু Whirlpool-এর টপ লোডের মধ্যে আপনি সুব্যবস্থা পাচ্ছেন গরম পানি।
এর মধ্যে কি বিল্ট ইন গরম পানির সিস্টেম থাকবে?
হ্যাঁ, বিল্টিং গরম পানির সুবিধা আছে। আপনার যখন গরম পানি দরকার পড়বে আপনি তখন গরম পানি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আলাদা করে গিজারের লাইন দিতে হবে না, সরাসরি এটার ভিতর থেকে আপনার গরম পানির ব্যবস্থা হয়ে যাবে।
না না, গিজার লাইন দিতে হবে না, সরাসরি। অবশ্যই।
আর বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাইয়া ওয়াশিং মেশিনে?
বিদ্যুৎ বিল আপনি যদি রেগুলার যদি আপনি ইউজ করেন, নর্মাল মোডে যদি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার পার মান্থলি বিল আসবে 120 টাকা থেকে 150 টাকা ম্যাক্স, তার বেশি বিল আসবে না এভরিডে আপনার যদি ওয়াশ করেন।
শিওর আপনি?
জি
না, অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে washing machine use করলে বিদ্যুৎ বিল মনে হয় অনেক, 1000-1500 টাকা আসবে।
না না, এমন কিছুই না। মানে আপনার ধরতে গেলে যে আপনার বাসায় যে কাপড় দেওয়ার জন্য যাকে রাখেন তার যে মাসিক যে বিল, তার 10 ভাগের 1 ভাগ দিয়ে আপনার হয়ে যাবে কিন্তু আপনার ওয়াশিং মেশিনের বিল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আমরা প্রথমে কোনটা থেকে স্টার্ট করবো ভাইয়া?
সর্বপ্রথম আমরা শুরু করতে চাচ্ছি, কাস্টমারের কিন্তু পছন্দ চাহিদা থাকে রিজনেবল প্রাইসের মধ্যে, একটা খুব ছোটোর মধ্যে যদি কেউ থাকে সে সর্বপ্রথম 8 কেজিটাই পছন্দ করে।
8 KG স্ট্যান্ডার্ড।
8 কেজিটার স্ট্যান্ডার্ড একটা সাইজ যেটা কিনা কাস্টমার খুবই পছন্দের। আপনি এটার ভিতর লুকিংটা যদি দেখেন ভাই, খুবই সুন্দর একটা লুকিং। আপনি ডিটারজেন্ট অপশনও পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে। আপনার এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন স্টেন ওয়াশ প্রো কিন্তু এটা। আর আপনি এটাতে পেয়ে যাচ্ছেন 360 ডিগ্রিতে কাপড় ওয়াশ করবে। আর এটা যদি বলেন ওয়াশ পারফরমেন্স কেমন, আমি বলবো যে ওয়াশ পারফরমেন্স 100% খুবই ভালো। আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুললি অটোমেটিকলি, আপনি জাস্ট পাওয়ার অন করবেন, স্টার্ট আপ বাটন ক্লিক করবেন এবং অটোমেটিকলি পানি বা যা যা নেওয়ার লাগবে নিয়ে নেবে। আর যখন আপনার গরম পানি দরকার পড়বে তখন আপনি গরম পানি অপশনটা নিয়ে নেবেন। এছাড়া কিন্তু এটাতে ইন্ডিকেটভাবে আপনার হোয়াইট কাপড় ওয়াশ করারও কিন্তু একটা অপশন দিয়ে দিছে, কারণ দেখা যায় যে সাদা কাপড়টা কিন্তু একটু হেভি ওয়াশ না হলে কিন্তু সাদা কাপড়টা washing machine ভালো পরিষ্কার হয় না, যার কারণে কিন্তু Whirlpool আপনাদের জন্য ভালো একটা অপশন দিয়ে দিছে, যার কারণে কিন্তু আপনার হোয়াইট কাপড়টা ওয়াশ করতে ভালো হবে।
Right right
ইভেন কি এটাতে কিন্তু সিক্স সেন্স অপশনও আছে, যেটা কিনা আপনার কাপড়ে যদি কঠিনতম কোনো ময়লা থাকে সেটা ও সিলেক্ট করে ডিটেক্টেড করে ওই ওয়াশটা ওখানে হেভি ওয়াশ দিয়ে থাকে, যার কারণে আপনার ওই ময়লাটা সে আর্লি উঠাইতে পারে, ইজিলি উঠে যায়।
right right অনেক কোম্পানির ওয়াশিং মেশিনগুলো আছে কিন্তু অ্যাজ ইউজুয়াল মানে সব ময়লা ওয়াশ হয় না, সিক্স সেন্স অপশন দেওয়া আছে।
সো না ওয়াশ হয় না, এটাতে কিন্তু সিক্স সেন্স অপশন আছে, যেখানে কিনা আপনার কাপড় যদি বেশি ময়লা থাকে সেটাও ডিটেক্ট আইডেন্টিফাই করবে, ওখানে আপনি হেভি ওয়াশ দিবে ও।
Right right.
So এটা হলো 8 কেজি। আর এছাড়া যদি কারো 9 কেজি লাগে, আমাদের কাছে 9.5 কেজিটা অ্যাভেলেবেল আছে Whirlpool-এর, যেটা কিনা টপ সেলের মধ্যে একটা সেল, যেটা কিনা একটু যারা একটু বড় washing machine খুঁজতেছে তারা কিন্তু Whirlpool-এ 9.5 কেজি ওয়াশিং মেশিনটা পছন্দ করে থাকে। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 360 ডিগ্রি তে ব্লোম ওয়াশ প্রো বলা হয় এটাকে, 360 ডিগ্রি।
360 ডিগ্রি বলতে কি বোঝায় ভাইয়া?
এটা হলো আপনার চতুর্দিকে কাপড়টাকে ওয়াশ করবে, উপরে নিচে ডানে বামে সব দিকে 360 ডিগ্রিতে কাপড়টা ঘুরায় ওয়াশ করবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে যে ওয়াশটা খুব ভালো হবে নর্মাল ওয়াশিং মেশিনের তুলনায়।
অন্য এটা যা আছে ড্রাম, হ্যাঁ ওয়াশটা ভালো হয়। আর এটাতে কিন্তু সিক্স সেন্স অপশন পেয়ে যাচ্ছেন। আর এটাতে সবগুলাতে যেটা আপনাকে দেখাইতেছি Whirlpool-এর সবগুলাতে কিন্তু 80% পর্যন্ত ড্রাই হবে, যে 80 পর্যন্ত ড্রাই হবে।
80% পর্যন্ত।
আপনি শুধু বের করে ফ্যানের নিচে 5-10 মিনিট দিলেই আপনার কাপড় শুকায় যাবে।
রাইট, এখন কিন্তু বৃষ্টির সিজন চলতেছে, মানে ধুমধারাক্কা বৃষ্টি।
হ্যাঁ, আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু 5 স্টার রেটিং করা Whirlpool-এর কিন্তু সর্বপ্রথম যে আপনাকে রেটিংয়ের মধ্যে 5 স্টার রেটিং কিন্তু দিচ্ছে কিন্তু Whirlpool-ই।
Right right
সো বুঝতে হবে যে প্রোডাক্টটার কোয়ালিটি প্লাস মান কতটা ভালো, যে যার কারণে আপনার 5 স্টার রেটিং পাচ্ছেন।
right right right
আর এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন 10 বছরের মোটর ওয়ারেন্টি আর 2 বছরের স্কোয়ার পার্টস ওয়ারেন্টি। অন্যান্য ব্র্যান্ড কিন্তু 1 বছর স্কোয়ার পার্টস ওয়ারেন্টি দিয়ে থাকে, বাট Whirlpool-ই আপনাকে দিতেছে কিন্তু 2 বছরের স্কোয়ার পার্টস ওয়ারেন্টি।
right right
আর Whirlpool কিন্তু আমেরিকান ব্র্যান্ড, অনেকে কিন্তু জান পরিচিতি, কারণ কি বাংলাদেশে আমরা যখন ছোট ছিলাম আমরা টিভিতে দেখতাম Whirlpool-এর ভিডিও, এই সেই Whirlpool যেটা কিনা আমরা বড় হয়ে এখন বুঝতে পারতেছি যে Whirlpool-টা কি।
right right.
সো এটা কিন্তু বাংলাদেশে অনেক আগে থেকে আছে, আর Whirlpool কিন্তু এখন বাংলাদেশে নিজেরাই কিন্তু সার্ভিস দিতেছে, নিজেরাই সব কিছু দেখাশোনা করতেছে এখন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অ্যাভেল করতে পারবে?
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সার্ভিস পাবেন। আর এটা যে ইনস্টলেশন কিন্তু কোম্পানি থেকে আপনাকে ফ্রি ইনস্টলেশন করে দিবে। আর আমরা কিন্তু আপনাকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করতেছি, আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমরা Whirlpool-এর অফিসিয়াল ডিলার, আপনি যদি আমাদের কাছে দেখেন আমাদের কাছে সব কিছু চালান টালান সব কিছু আছে।
আমাদের নামে কিন্তু অফিসিয়াল ডিলার আমরা, আমাদের কাছে অফিসিয়ালিভাবে প্রোডাক্ট চলে আসে।
রাইট রাইট রাইট। তার মানে বাংলাদেশের যেখানে থাক প্রোডাক্টের ওয়ারেন্টি নিয়ে কোনো ঝামেলা নাই।
সো আপনি কোনো ঝামেলা নেই, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়া যদি কেউ একটু ছোটোর মধ্যে যদি চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের 7.5 কেজিটাও দেখতে পারেন। এটা কিন্তু হ্যাঁ, এটা তো আছে, এটা তো গরম পানি সুব্যবস্থা আছে।
এটাতে কি ভাইয়া হিটার আছে? হিটার অপশন আছে? ওয়াহ, বা চমৎকার, মানে বিল্ট ইন না?
হ্যাঁ, বিল্ট ইন, এটা তো 6 সেন্স অপশন আছে। আর এটা কিন্তু আপনার 7.5 কেজি, এটার ডোরটা শুধু হাইড্রোলিক হবে না, অন্যান্য যে দুইটা দেখছেন আপনার 8 কেজি ও 9.5 কেজি সবগুলো হাইড্রোলিক ডোর, বাট এই ডোরটা হাইড্রোলিক হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
সো আপনারা এখন আপনাদের পছন্দ মতো আপনারা যেটা নিতে পারেন। আর আজকে ভাইয়ার জন্য যেমন ধামাকা একটা প্রাইস দিব, আশা করি এই প্রাইসে এই মুহূর্তে কেউ আপনাদেরকে দিতে পারবে না। আপনারা যদি কেউ 9.5 কেজি Whirlpool এটা নিতে চান, এটার এমআরপি রেট আছে 50,490 টাকা, বাট আমরা রাসেল ভাইয়ের ভিডিওর জন্য আমরা রাখতেছি মাত্র 39,500 টাকা।
39,500।
জি, 39,000।
ভাই 500 মিনিমাইজ করে দেন একদম হটসেল।
না না ভাইয়া, একবারে আপনার হাতে আমরা কিছুই রাখি না, আপনার জন্য আমরা 39,500 করে দিলাম।
ও আচ্ছা আচ্ছা,
এই 39,500-র মধ্যে কিন্তু আপনাদের পেয়ে যাচ্ছেন কিন্তু Whirlpool-এর 9.5 কেজি টপ লোডের washing machine. আর এটা কিন্তু 7 ডেজের অফার। জি ভাইয়া, সবাইকে মেনশন করে দিন, কারণ দেখা যায় যে আমরা একটা অফার, যে অফারটা দিয়ে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আমরা একটা অফার দিয়ে থাকি।
7 days offer, right right.
সো স্টক অ্যাভেলেবেল শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আমরা দিতে পারি না। তো অফারটা আমরা 7 ডেজে দিয়ে রাখলাম। তো 7 ডেজের মধ্যে যদি কোনো ধরনের কারো লাগে অবশ্যই আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এছাড়া যদি কারো 8 কেজিটা লাগে আমরা 8 কেজিরও দিতে পারবো। 8 কেজির এমআরপি আছে 41,490 টাকা, বাট আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 32,500 টাকা।
আচ্ছা, 32,500, চমৎকার অফার, চমৎকার।
জি ভাইয়া, মাত্র 32,500 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু Whirlpool-এর 8 কেজি টপলোডের washing machine, তাও আবার গরম পানি সুব্যবস্থা সহ।
8 কেজি সুব্যবস্থা, রাইট রাইট। গরম পানি কিন্তু টপ প্লেটে পাওয়া যায় না গরম পানিটা।
আর এছাড়া যদি কারো 7.5 কেজিটা লাগে আমরা 7.5 কেজিটাও দিতে পারবো। এটা এমআরপি আছে 39,490 টাকা, বাট আমরা আফটার ডিসকাউন্টে রাখতে পারবো 31,500 টাকা রাখতে পারবো এটা। জি, 31,500 টাকা রাখতে পারবো।
31,500 টাকা, চমৎকার।
সো 7.5 কেজি 31,500, 8 কেজি হলো 32,500, আর যদি 9.5 কেজি লাগে 9.5 কেজি 39,500 টাকা। সো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিতে পারেন।
39,500।
আর অর্ডার কনফার্ম করলে আমরা আপনার প্রোডাক্ট যদি ঢাকার মধ্যে হয় ডেলিভারির ব্যবস্থা করে দিব, ডেলিভারি চার্জ আপনাকে পে করে রিসিভ করে নিতে হবে। এছাড়া যদি ঢাকার বাইরেও যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমরা সুন্দরবন বা সওদাগরের মাধ্যমে কুরিয়ার করে দিব সদর পর্যন্ত, আপনি সদর থেকে কুরিয়ার চার্জ পে করে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। আর এছাড়া যদি কেউ চান আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট রিসিভ করতে, তাহলে অবশ্যই চলে আসবেন মোহাম্মদপুর নূরজাহান রোড, গাছ স্কুলের পাশেই সামনে আমাদের শোরুম। আপনি মোহাম্মদপুর নূরজাহান রোডে এসে আমাদেরকে ফোন দিলে হবে, বা আমাদের শোরুম অ্যাড্রেস হলো brand electronic X12 Nurjahan road, Mohammadpur, Dhaka 1207। আরেকটা হলো আমাদের H electronic X12 Nurjahan road, Mohammadpur, Dhaka 1207। আমাদের নূরজাহান রোডে দুইটা শোরুম আছে, আপনি দুইটা যে কোনো একটা শোরুম থেকে দেখে প্রোডাক্ট শুনে পারচেজ করতে পারবেন। আর রিজনেবল প্রাইসের মধ্যে যদি কারো হায়ার লাগে, সো আমাদের হায়ারও কিন্তু ভালো একটা অফার চলতেছে। হায়ার 8 কেজি আমরা খুব রিজনেবল প্রাইস দিতেছি, মাত্র 28,000 টাকার মধ্যে কিন্তু 8 কেজি টপ লোডের washing machine পেয়ে যাচ্ছেন আপনারা।
8 কেজি না? 8 কেজি 28,490 টাকা।
হ্যাঁ, 8 কেজি, হ্যাঁ 28,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। ভাইয়ের জন্য আমরা 28,000 টাকা রাখবো যদি কারো হায়ার লাগে। সো হায়ারের না না ভাই, আপনার হায়ার একটা করে দিলাম ভাইয়া, এটাও একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট।
ওগুলোতে আবার Whirlpool তো ভাই করেন নাই ভাই, যেটা পছন্দের ব্র্যান্ড ভাই।
সো হায়ারে যদি কারো লাগে আমরা হায়ারও করে দিব। এছাড়া আমাদের ফ্রন্ট লোডিংও আছে, যদি আপনার কারো ফ্রন্ট লোডিং লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফ্রন্ট লোডিংগুলো প্রাইস জেনে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
হ্যাঁ,
আর আশা করি এই প্রাইস বর্তমানে আপনার কোথাও এটা ভাইয়া অফার প্রাইস যদি আপনার জন্য রাখি, এটা অফার প্রাইস আপনার জন্য জাস্ট 50,000 টাকা রাখবো।
এইটার প্রাইস কত আছে ভাই ফ্রন্ট লোডিং এ? 50,000 টাকা। আর এইটা
জি। আর এটা হলো 10.5 কেজি, এটা আপনার জন্য রাখবো 65,000 টাকা।
65,000 টাকা।
জি ভাই, এগুলো কিন্তু 7 ডেজের অফার, এটা কিন্তু স্টক লিমিট যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার এই প্রাইসটা দিতাম না, বাট আপনার বলাতে আমরা আপনার প্রাইসটা বলে দিলাম, কারণ এটা স্টক অ্যাভেলেবেল আছে যতক্ষণ আমরা ততক্ষণ এই প্রাইসটা রাখতে পারবো।
চমৎকার। তো যারা রাইট রাইট রাইট, পছন্দের একটা washing machine, আর পাশাপাশি হচ্ছে Whirlpool।
জি অবশ্যই
আর Whirlpool কেন নেবেন আসলে বিষয়টা হচ্ছে, যারা আসলে মানে ওয়াশিং মেশিনের আসলে বা মানে রিয়েল একটা ফিল নিতে চান, তারা কিন্তু এই তিনটা ওয়াশিং মেশিনের যে কোনোটা নিতে পারেন।
অবশ্যই,
কেন নেবেন? আমার পার্সোনালি কি মনে হচ্ছে আপনি সিক্স সেন্স পাচ্ছেন, যেটা আসলে কাপড়ের ময়লাগুলো ডিটেক্ট করতে পারবে।
হ্যাঁ
পাশাপাশি এটাতে আপনার গরম পানির অপশন দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার ময়লাগুলো কিন্তু গরম পানি দিয়ে, আমরা জানি যে গরম পানি দিয়ে যদি ময়লা ওয়াশ করা হয় একেবারে কাপড়ের জীবাণু টিবাণু সব ক্লিন হয়ে গেল।
অবশ্যই। যেমন নর্মালি দেখা যায় যে বাবুদের কাপড় ওয়াশ করতে গরম পানিটা কিন্তু খুবই দরকার, প্রয়োজনীয় একটা জিনিস। তো সেক্ষেত্রে কিন্তু আপনার গরম পানিটা খুবই দরকার পড়ে বাবুদের কাপড় ওয়াশ করার জন্য, বা বাসায় মুরব্বীর যারা আছে তাদের কাপড় চোপড় ওয়াশ করতে কিন্তু অনেক সময় গরম পানি দরকার পড়ে।
রাইট রাইট রাইট,
সো তাদের জন্য কিন্তু বেস্ট একটা হবে এই টপ লোডেড রিজনেবল প্রাইসের মধ্যে।
এইটা। আর পাশাপাশি হচ্ছে এখানে এনার্জি সেভিং। হ্যাঁ, এনার্জি সেভিংটার কারণটা হচ্ছে এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি যে কোনো ব্র্যান্ডেরই নেবেন, আপনি যদি এই 5 স্টার থাকে, 5 স্টার মানে হচ্ছে বিদ্যুৎটা সাশ্রয় করবে। আর উইথ হচ্ছে 10 বছরের গ্যারান্টি ভাই।
অবশ্যই
তা এরপরে আর কি লাগে? তো রাইট রাইট, আবার 360 ডিগ্রি না, 360 ডিগ্রি, এটা কিন্তু আপনার আসলে টপ লোডিংয়ে কিন্তু পাওয়াটা খুব কম পাওয়া যায়।
360 ওয়াটের মোটর, তাহলে আর কি, 360 ওয়াটের মোটর বিল কত টাকা আসবে? 360 ডিগ্রি 9.5 কেজিতে পেয়ে যাচ্ছেন, খুব কম পাওয়া যায়।
রাইট,
9.5 কেজিতে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 360 ডিগ্রি
ওকে। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। চাইলে কিন্তু আপনারা অ্যাডভান্স টাকা দিয়ে কিন্তু বুকিংও করে অফারটা টার্মিনেট করে রাখতে পারবেন।
রাখতে পারবে 7 ডেজের জন্য।
মোটামুটি এক মাস পর্যন্ত করা যাবে না।
এক মাস না, এক মাস যদি করতে চায় করতে পারবো, সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর যদি কেউ চায় 7 ডেজ বা 10 ডেজের জন্য বুকিং রাখতে, সেক্ষেত্রে 50% পেমেন্ট করে রাখলেই হবে, আমরা 7 ডেজের মতন বুকিং রাখতে পারবো।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।